মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে কিনেছে কলকাতা নাইট রাইডার্স, এটা তো এখন সকলেই জানে। কিন্তু কথা হচ্ছে, মুস্তাফিজ কি আইপিএল এ প্রত্যেকটা ম্যাচ খেলতে পারবেন কিংবা আইপিএল খেলতে যেতে পারবেন, এটা আসলে সময় বলে দেবে। তবে এখনকার মতো যেটা আলোচনায় আছে সেটা হচ্ছে বিসিবি থেকে জানানো হয়েছে, যদি আইপিএল এর শিডিউলের সাথে বাংলা জাতীয় দলের কোনো সিরিজ বা খেলা না থাকে ওই সময়ের মধ্যে, তাহলে অবশ্যই মুস্তাফিজুর রহমান আইপিএল খেলবে। এখন কথা হচ্ছে, আইপিএল মুস্তাফিজ খেলতে গেলেও আইপিএল এ কি প্রত্যেকটা ম্যাচে প্রথম একাদশে মুস্তাফিজুর রহমান কলকাতায় সুযোগ পাবে? আমা আমি তো আশা করছি প্রথম দিকে অবশ্যই মুস্তাফিজুর রহমান সুযোগ পাবে। আর মুস্তাফিজুর রহমান এখন যে ফর্মে আছে, এই ফর্মটা যদি সে কাজে লাগাতে পারে, অবশ্যই সে প্রত্যেকটা ম্যাচেই সুযোগ করে নিতে পারবে। তার প্রতিদ্বন্দ্বী বলা আছে মাথিসা পাথিরানা শ্রীলঙ্কান, এদিকে আহ বিদেশি একজন অলরাউন্ডার আছে ক্যামেরুন গ্রিন, তাকে তো অবশ্যই তারা সর্বোচ্চ দাম দিয়ে কিনেছে তেইশ কোটি টাকা, তাহলে তাকে খেলাতেই হবে, না হলে তাকে এত দাম দিয়ে কেনেনি। এদিকে মাথিসা পাথিরানাকে কিনেছে আঠারো কোটি টাকা দিয়ে, সেখানে মুস্তাফিজুর রহমান তার অর্ধেক দাম নয় কোটি টাকা। তবে অর্ধেক দাম বলেই যে মুস্তাফিজুর রহমান সার্ভিসটা তার থেকে খারাপ দিবে এমনটা নয়। মুস্তাফিজুর রহমান এখন আছে তার সেরা ফর্মে। তবে আমরা চাই মুস্তাফিজুর রহমান আইপিএল এ খেলতে চাক এবং ভালো খেলুক। তবে ওই যে কথা একটাই, সবার আগে দেশ। যদি আইপিএল খেলার মধ্যে কোনো ধরনের বাংলাদেশের সিরিজ বা কোনো খেলা পড়ে, তাহলে অবশ্যই মুস্তাফিজুর রহমানকে ফিরে আসতে হবে এবং দেশের জন্য বল হাতে খেলতে হবে।